আমরা পরিষ্কার ভাবে বলতে চাই কোনোভাবে যদি আমাদের আমেরিকার লীগের পুলিশের চিন্তা করে থাকেন তাহলে এই দেশে পুনর পুনর আত্ম হবে যদি আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতিতে আসতে দেওয়া হয় তাহলে আমাদের লাগার উপর দিয়ে আসতে দিতে হবে বলতে চাই মাতৃগুলি মৃত্যু পাঁচ আগস্টে রক্তের আওয়ামী লীগের হয়ে গেছে এখন শুধুমাত্র অফিসিয়াল ঘোষণাটা বাকি আমরা এখনো সেই অপেক্ষায় কিন্তু যদি কোনোভাবে পুনরাবৃত্তি করবে বাংলাদেশের বাংলাদেশের কোন সিদ্ধান্ত কচু ক্ষেত্র থেকে হবে না বাংলাদেশের প্রত্যেকটি সিদ্ধান্ত হবে বাংলাদেশের রাজপথ থেকে বাংলাদেশের প্রত্যেক বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা আমরা পরিষ্কার ভাবে বলতে চাই এবং প্রত্যেকটি রাজনৈতিক দলকে বলতে চাই আপনারা আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত পরিষ্কার ভাবে ঘোষণা করতে হবে এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের জনতাকে জানাতে হবে পাঁচ আগস্টে হাজার লাখ চারট জনজাতদের মধ্য দিয়ে মানুষ আমেরিকার নেতৃত্ব চায় না বাংলাদেশের মানুষ আমেরিকার রাজনীতি চাই না বাংলাদেশ থেকে আমেরিকার হাজার হাজার শহীদের বিনিময়ে প্রেম করতে হবে বাংলাদেশ থেকে আমেরিকে হাজারো শহীদের দায় দিয়ে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যদি তা করা না হয় তাহলে আমরা কর্মসূচিতে যাব আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা তার এক্সাম দেখতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই হাজারো সংখ্যা রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন রক্ত নিয়ে কোন তালবাহান আপনাদের মেনে নেওয়া হবে না আমরা পরিষ্কার আমরা বলতে চাই আওয়ামী লীগকে পতনের মধ্য দিয়ে আমরা আপনাকে অন্তর্বর্তীকালীন সরকার তার তৈরি করছেন আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে তারা